নমস্কার বন্ধুরা, আজকে সয়াবিন রান্না করে দেখাবো একটু অন্যভাবে পেঁয়াজ রসুন দিয়ে। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। সকলেই তো একরকমভাবে এক এক দিন খাও, কিন্তু এইভাবে কখনো খেয়ে দেখতে পারো, ভীষণই ভালো লাগে খেতে। তো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। প্রথমেই দেখো সয়াবিনটা কিন্তু আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে চিপে নিয়ে সরিষার তেলে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম নুন হলুদ। তারপর সয়াবিনগুলো নেড়ে চেড়ে কিন্তু অনেকক্ষণ সময় ধরে কড়া করে ভেজে নিতে হবে সয়াবিনটা। সব কিছু ভেজে রান্না করে দেখবে রান্নার স্বাদ কিন্তু আলাদা হয়। যত শর্টকাট রান্না করবে রান্নার টেস্ট খুব বেশি হয় না, হয় অনেক সময় যখন তেল মশলার পরিমাণটা খুব বেশি হয় তখন ভালোই হয়। তারপর দিয়ে দিলাম কড়াতে আর সামান্য তেল, দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুনের কোয়া, দিয়ে দিয়ে দেবো সেদ্ধ করা জাম আলু। এগুলোকে তোমরা কী আলু বলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না, আমরা তো এগুলোকে জাম আলুই বলে থাকি। তারপর কিন্তু নুন আর হলুদ দিয়ে এটাকেও কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের অবশ্যই অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে পাশে থেকো। আমি গ্রামাঞ্চলে ভীষণ পুরনো পুরনো এবং খুব সহজ রান্না তোমাদের সামনে তুলে ধরি, সাধারণদের মধ্যেও কিন্তু অসাধারণ রান্না বলতে পারো। খুবই কম তেল মশলায় রান্না করি। তারপর দিয়ে দিলাম এখানে মশলা, কিন্তু সব কিছু একসাথে বেটে নিয়েছিলাম, জিরে ধনে লঙ্কা আদা আর কয়েকটা রসুনের কোয়া। তারপর মশলাটা কষে গেলেই দিয়ে দেবো সয়াবিন। সয়াবিন দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা যত কষাবে রান্নার স্বাদ ততই ভালো হবে। তারপর দেখতেই পাচ্ছ একদম ঝরঝরে হয়ে গেছে ভাজতে ভাজতে। তখন দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল। ঝোলটা প্রথমে একটু বেশিই দেবে, তা না হলে সয়াবিন আর আলু দুটোই কিন্তু খুব বেশি পরিমাণে ঝোল টানার কারণে কিন্তু ঝোল শুকিয়ে যাবে। তারপর হালকা আঁচে অনেক সময় ধরে ফোটাবো যতক্ষণ না ফেনা ভাবটা সাইডে তেল তেল হয়ে যাচ্ছে। আমি খুব বেশি পরিমাণে তেল ব্যবহার করিনি দেখে খুব বেশি কিন্তু তেল দেখাও যাচ্ছে না। তারপর আবারও এভাবে কিছুক্ষণ ফোটাতে ফোটাতে যখন দেখবে তেলটা সাইডে সরে গেছে তখনই বুঝবে রান্নাটি হয়ে গেছে। একটা সয়াবিনের রান্না খুব সাধারণ, তেল মশলা কম হলেও রান্নাটা হয়েছিল ভীষণই মজার। এভাবে কখনো একবার হলেও রান্নাটি করে দেখতে পারো, কেমন হয়েছে কমেন্টে জানিও।